ওরে আল্লাহ, কবুতর ঘরের কি অবস্থা! কত বছর আর পরিচর্যা করা হয় না, সেই এখন আর কবুতরও আগের মতো নেই। এখন এভাবে আছে আছে, কেউ দেখাশোনাও করে না। কবুতরের সংখ্যাও কমে গেছে, আর ভিতরে পরিবেশটাও স্যাঁতস্যাঁতে। অল্প কিছু কবুতর, কই তারা, অল্প কিছু বাচ্চা, যা কবুতর আর পালন করবো না, ওই জন্য সব আমার কবুতর যা ছিল এই এই ঘরে আমি এক সময় আশিটা কবুতর পালন করছি। এখনো ঘরগুলো পড়ে আছে, কবুতরগুলো নেই। আমি না থাকার কারণে, পরিচর্যা না করার কারণে কবুতর সব উড়ে গেছে। কি একটা অবস্থা! আর ঘরগুলোও ভেঙে গেছে। এর এই পাশে এই যে বাঁশ দিয়ে চাটাই দেওয়া ছিল, এই পাশে তার দেয়া ছিল, এগুলো সব ভেঙে গেছে। এটা অচিরেই ভেঙে ফেলা হবে, এটা এখন সৌন্দর্য নষ্ট করে বাড়ির।